আমার হাতের সামনে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, নবাব সিরাজকে মেরে দিবার 72 বছর পর এই বিল্ডিংটা তৈরি হয় বাংলা, বিহার, উড়িষ্যার কোর্ট। আপনারা না জেনে বলেন হাজারদুয়ারি মালিক নবাব হুমায়ুন জা। বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা মক্কার কারবালার মাটি আনিয়ে তৈরি করেন এই মদিনা মসজিদ গরিব মুসলিম ভাইদের জন্য। 1756 আর 1757 নবাব সিরাজকে মেরে দেওয়া হয়। বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা এই মদিনা মসজিদ ছাড়া দ্বিতীয় কোনো স্মৃতিচিহ্ন সে আর রেখে যেতে পারেনি। আমার ডান হাতে যে সাদা রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, সারা পশ্চিমবাংলায় নাম্বার 1। এটাকে বাংলায় বলা হয় ইমামবাড়ি, উর্দু বাড়িতে বলা হয় ইমামবাড়া। এই ইমামবাড়ি ধর্মীয় মহরমে বছরে 10 দিন ডে নাইট 24 ঘন্টা খোলা পাবেন। এর মাঝে ছোট্ট একটা মসজিদ দেখা যাচ্ছে। এই মসজিদটা মুসলিম সমাজের নামাজ পড়ার মসজিদ নয়, তবে এটা কি সামনে দেখা যাচ্ছে। এই ঘড়িটাকে বছরে দুবার হ্যান্ডেল সিস্টেম দম দিলে এক বছর ভালোভাবে চলতো। ঘড়িটা কারা ব্যবহার করতো? সিঁড়ির ওপাশে আরো দুটো কামান আছে। এই কামানগুলোকে লন্ডন থেকে আনিয়েছিল হাজারদুয়ারির মালিক যুদ্ধের জন্য।
দর্শক, এই দেখতে পাচ্ছেন হাজারদুয়ারি। এখানে টিকিট করতে হবে, টিকিট করে ওখান দিয়ে পাস নিয়ে তারপরে ভিতরে যেতে হবে। তো হাজারদুয়ারির ভিতরে যাই, তারপরে আপনাদেরকে সব কিছু দেখানো হবে। কেমন লাগছে হাজারদুয়ারি তোমাদের?
আমার হাতের সামনে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, নবাব সিরাজকে মেরে দিবার 72 বছর পর এই বিল্ডিংটা তৈরি হয় বাংলা, বিহার, উড়িষ্যার কোর্ট। আপনারা না জেনে বলেন নবাব সিরাজের হাজারদুয়ারি। এই বাংলা, বিহার, উড়িষ্যার কোর্টে বিচার হতো বাংলা, বিহার, উড়িষ্যা ব্রিটিশ জামানায়। এই বিল্ডিংয়ে যে সামনে সিঁড়িগুলো আছে, টোটাল সিঁড়ি হচ্ছে 36টা ধাপ। বিল্ডিংটা লম্বা বা চওড়া 12 বিঘার উপর। বিল্ডিংটা তৈরি করার সময় লাগে 8 বছর। খরচা হয় সোনার টাকা 16,50,000 টাকা। 1829-এর কাজ শুরু, 37-এ তার কাজ কমপ্লিট। নবাব সিরাজকে মেরে দেবার 72 বছর পর এই হলুদ রঙের বিল্ডিংটা তৈরি হয় বাংলা, বিহার, উড়িষ্যার কোর্ট। 1000 দরজার জন্য নাম তার হাজারদুয়ারি। নকল দরজা 100টা, আসল দরজা 900টা। আসল বা নকলকে তৈরি করার কারণ শত্রুর চোখকে ফাঁকি দিবার জন্য। আপনি মিউজিয়ামের ভিতরে যখন ঢুকবেন, মোবাইলটা টোটালি অফ করে ঢুকবেন। ভিতরে মোবাইলের ক্যামেরা করা বারণ আছে এবং ফোন করা বারণ আছে। আপনি যদি ভিতরে কোনো রকম ব্যবহার করতে চান ছবি তোলার জন্য বা ফোন করার জন্য, ধরা পড়লে 5000 টাকা ফাইন, আর থানায় চলে যাবে আপনার মোবাইল।
24 টাকা খাবে হোটেল এটা।
এদিকে।
আমার মস্তানি এখান থেকে শেষ হবে, আপনাদের শুরু হবে। আপনারা প্রথমে বারিন্দাতে উঠলে কথাটা খেয়াল করবেন, এই বারিন্দাতে উঠলে আপনাদের বাঁ হাতে বা ডান হাতে দুটো গাড়ি আছে। আপনার বাঁ হাতের গাড়িটাকে বলা হয় পর্দা নাসিব বেগম গাড়ি, জোড়া ঘোড়ায় টানত। আপনার ডান হাতে যেটা দেখবেন বলা হয় ব্রিটিশ ক্যামেল কার ক্যামেল, অর্থাৎ উট ব্রিটিশরা ব্যবহার করত। ফার্স্ট গ্যালারিতে এগিয়ে গেলে জিনিসের গায়ে লেখা পাচ্ছেন। ফুল টিমের বাঁ হাতের এই ঘরে পৌঁছাচ্ছেন। সিঁড়ির নিচে পিছন দিক ফাটা যে কামানটাকে দেখবেন, এই কামান বাস্ট হয়ে 1757 পলাশির ময়দানে মীরমদন মারা যান। এটা মীরমদনের কামান। এই কামানটা যখনই দেখে আপনি ডানে ব্যাক করছেন, 2400টা অস্ত্র আপনাকে ডেকে নিচ্ছে, সৈন্য সেনাপতির নাম আছে। অস্ত্রঘরের রাস্তা শেষ, আপনাদের চারজনের ডানে আবার গেট। ওই গেটে গেলে দোতলায় যাওয়ার সিঁড়ি আপনার বাঁ হাতে। সিঁড়ির নিচে পাবেন মরা কুমির, বোম্বাই বাস। আপনার বাঁ হাতে বা ডান হাতে দুটো ড্রেসিং টেবিল, আয়না, যার সামনে দাঁড়ালে বাচ্চা থেকে বড় অবধি নিজের মুখ দেখা যায় না, একে অপরকে দেখা যায়। হাজারদুয়ারি মালিক নবাব হুমায়ুন জা, ওনার শত্রু ধরা আয়না। ওই আয়না দেখে যখনই আপনি দোতলায় পৌঁছালেন, আপনি আমার ডান হাতে আছেন, আপনার ডান হাতে পড়বে হাজারদুয়ারি মালিক নবাব হুমায়ুন জা, তিনটে ভাষায় পায়ের নিচে নাম আছে। ওনার ডান দিকে পড়বে ওনারই ছেলে নবাব ফেরাদুন জা। ওই ঘরে সব জিনিসের গায়ে লেখা আছে। হাওদা কাকে বলা হয় লেখা পাবেন, নবাব সরফরাজ খার হাওদা। গোল একটা কাঠের গদির উপর পদ্মফুল মডেল রূপো দিয়ে তৈরি করা, লেখা আছে নবাব সরফরাজ খার হাওদা। হাওদা অর্থাৎ হাতির পিঠের সিট, যে নবাব ব্যবহার করতেন তার নাম হচ্ছে নবাব সরফরাজ খাঁ। নবাব সিরাজকে মেরে দেবার 72 বছর পর এটা বাংলা, বিহার, উড়িষ্যার কোর্ট। 1000 দরজার জন্য নাম তার হাজার দুয়ারি। নকল দরজা 100টা, আসল দরজা 900টা। সেরাজ সম্বন্ধে একটাই স্মৃতিচিহ্ন যেটা বললাম, ওই মদিনা মসজিদ 1756-এ তৈরি করে মদিনা মসজিদ, 1757-এ তাকে মেরে দেওয়া হয়। 1829-এর কাজ শুরু, 37-এ তার কাজ কমপ্লিট। 16,50,000 সোনার টাকা খরচা। হাজারটা দরজার জন্য নাম হাজার দুয়ারি। ঠিক আছে, আমার বলে দেওয়া বুঝিয়ে দেওয়া কমপ্লিট। মোবাইলটাকে অফ করে পকেটে ভরবেন, ভুল করে ঘরের ভিতর বার করবেন না। এরকম হাত দিবার আগে আপনি কিন্তু ক্যামেরা ধরা পড়ে যাবেন। ঠিক আছে, আমার ডান হাতে যে সাদা রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, সারা পশ্চিমবাংলায় নাম্বার 1। এটাকে বাংলায় বলা হয় ইমামবাড়ি, উর্দু আরবিতে বলা হয় ইমামবাড়া। এই ইমামবাড়ি ধর্মীয় মহরমে বছরে 10 দিন ডে নাইট 24 ঘন্টা খোলা পাবেন। বিশাল লম্বা চড়া বিল্ডিংয়ের মাঝখানে সাদা রঙের গম্বুজ দেখা যাচ্ছে, তার নিচে আছে কাঁচের ঘর। ওই কাঁচের ঘরে রাখা আছে হাসান বা হোসেন তিনাদের নামে হাত পায়ের ছাপ পুষ্টিপাথরের উপর তৈরি করা। বাকি বাম সাইড বা ডান সাইড এক থেকে দোতলা বিল্ডিং, বাংলায় বলা হয় অতিথিশালা, উর্দু আরবিতে বলা হয় মুসাফিরখানা। মাঝে ছোট্ট একটা মসজিদ দেখা যাচ্ছে। এই মসজিদটা মুসলিম সমাজের নামাজ পড়ার মসজিদ নয়, তবে এটা কি নবাব সিরাজ থাকতো গঙ্গার ওপার আলীবর্দী খায়ের দরবার। এই সিরাজ 23 বছর বয়সে যখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হয়েছিল, তার মা আমিনা বেগম তাকে একটাই দাবি করেছিল। কি দাবি? তোমার অর্থের বিনিময়ে তুমি মক্কা থেকে হজ করে ফিরে আসতে পারবে, তোমার দেশের গরিব মুসলিম ভাই তারা কিন্তু পারবে না। তোমাকে মক্কার কারবালার মাটি সোনার ঝুড়িতে করে আনাতে হবে, আর সে মাটি হীরাঝিলের ওপার ফাঁকা ময়দানে মদিনা মসজিদ তৈরি করাতে হবে। নবাব সিরাজ তার মায়ের কথাকে পালন করে পবিত্র কারবালার মাটি সোনার ঝুড়িতে করে আনিয়েছিলেন। সে মাটি মাথায় করে হীরাঝিলের ওপার থেকে এপার ফাঁকা ময়দানে তৈরি করেন মদিনা মসজিদ। আমার হাতের সামনে ছোট্ট একটা মসজিদ দেখা যাচ্ছে, এটা মুসলিম সমাজে নামাজ পড়ার মসজিদ নয়। বাংলা, বিহার, উড়িষ্যা শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা মক্কার কারবালার মাটি আনিয়ে তৈরি করেন এই মদিনা মসজিদ গরিব মুসলিম ভাইদের জন্য। 1756 আর 1757 নবাব সিরাজকে মেরে দেওয়া হয়। বাংলা, বিহার, উড়িষ্যা শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা এই মদিনা মসজিদ ছাড়া দ্বিতীয় কোনো স্মৃতিচিহ্ন সে আর রেখে যেতে পারেনি। হচ্ছে সিঁড়ির ওপাশে আরো দুটো কামান আছে। এই কামানগুলোকে লন্ডন থেকে আনিয়েছিল হাজারদুয়ারির মালিক যুদ্ধের জন্য। যদি আবার তার সাথে ভারী কোনো যুদ্ধ না হবার বিনিময় এই কামানগুলো তিনি নর্মালভাবে ব্যবহার করত। কামানগুলো এখন অবধি আপনি যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবেন, যেহেতু কামানগুলোকে সচল করে রাখা আছে, এগুলো কোনো রকম অচল নাই। সামনে দেখা যাচ্ছে এই ঘড়িটাকে বছরে দুবার হ্যান্ডেল সিস্টেম দম দিলে এক বছর ভালোভাবে চলতো। ঘড়িটা কারা ব্যবহার করতো? নবাব সিরাজকে মেরে দেওয়ার 72 বছর পর হলুদ রঙের বিল্ডিংটা তৈরি হয় বাংলা, বিহার, উড়িষ্যার কোর্ট। এই কোর্টে যেসব সৈন্য সেনাপতি বা কর্মচারী থাকতো তাদের জন্য ঘড়িটা লাগানো হয়েছিল। 1971 সালে তার পার্টস চুরি হয়ে যায়, ঘড়ি অচল হয়ে থেকে যায়।
যে বিল্ডিংটা দেখছো ওটা কি বিল্ডিং?
নবাবের ঘর,
হ্যাঁ, ওটা হাজারদুয়ারি।
নবাবের বিল্ডিং, নবাবের বিল্ডিং।
ওটা কি হাজারদুয়ারি? কেমন লাগছে তোমাদেরকে?
ভালো।
ভালো। You are happy?